একটু।
দাদা, নিউজ প্রাইম টাইমসে আপনাকে জানাই স্বাগত। আজকের মেলা নিয়ে কি বলবেন?
মেলা নিয়ে বললাম পরিষ্কার করে, মেলা শুধুমাত্র কিছু মানুষের আনন্দের জন্য নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের অর্থনীতি, সমাজ এবং আধ্যাত্মিকতা, সব মিলিয়েই কিন্তু এই মেলা। এবং সেই মেলাতে আমরা আমাদের নেত্রী উৎসাহ দেন, আমরা সবাই উৎসাহিত হই তার দ্বারা, এবং এর দ্বারা বহু মানুষের, নিম্নবিত্তের মানুষ, মধ্যবিত্তের মানুষ এর দ্বারা উপকৃত হয়, তাদের আর্থিকভাবে তারা সচ্ছল হয়। এই জন্য মূলত এই মেলাকে আমরা সমর্থন করি, প্লাস মানুষকে কিছুটা আনন্দ দান করা যায়। আমাদের তো এটা বলতে ভুলে গেলাম যে এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাড়িতে ছেলে পাঠানোর কথা মনে পড়বে না, রান্না করার কথা মনে পড়বে না, সাবান ঘষার কথা মনে পড়বে না, একেবারে সব কিছুর বাইরে এসে গান শোনা, এতে কিন্তু প্রাণ শক্তি বাড়ে, লাইফ স্প্যান বাড়ে। যে আমার সমস্ত সময়টাই যদি আমি নানা কাজের মধ্যে এনগেজ থাকি, তাহলে আমার জীবনে কোনো রিল্যাক্সেশন নেই। এখানে আজকে যারা বসে আছে, গান শুনছে, নাটক দেখছে, এই আবৃত্তি শুনছে, এরা কিন্তু আজকে এইটুকু সময় তাদের জীবন থেকে রিলিফ পেল। ফলে মেলা ইত্যাদি হয় অনুষ্ঠান, এর জীবনে অত্যন্ত প্রয়োজন আছে। আমি তাই এই দুজন দাঁড়িয়ে আছে, আর্কিটেক্ট, একজন বেচায় করবি, এদেরকে এবং যারা সিনিয়র এখানে সেক্রেটারি আছেন, পুরো কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করি।
দাদা, নিউজ প্রাইম টাইমসে একটু কি বলবেন?
News News prime টাইমকে অনেক ধন্যবাদ, এবং বিশেষ করে আপনাদের যারা দর্শক তাদেরকেও ধন্যবাদ।
prime Times.
আমি আশা করব আপনারা ইয়েলো জার্নালিজম না করে সঠিক জার্নালিজম করবেন, যাতে আমাদের সাকসেসটাও দেখাবেন, আমাদের ফেলিওরটাও দেখাবেন, সেটাই হবে ঠিক।
ধন্যবাদ দাদা। আমি রীতা, NEWS PRIME TIMES.
ঐতিহ্য আর সংস্কৃতির মেলবন্ধনে জমে উঠেছে SingurMela 2025। বিডিও সংলগ্ন সাধুক্ষ মাঠে আয়োজিত এই মেলার এবার 22তম বর্ষে পদার্পণ করেছে। 22শে জানুয়ারি থেকে শুরু হয় মেলা, চলবে আগামী 2রা ফেব্রুয়ারি পর্যন্ত। গতকাল ছিল মেলার দশম দিন, আর সেই উপলক্ষে দর্শনার্থীদের ঢল ছিল চোখে পড়ার মতো। ছোট বড়, শিশু কিশোর থেকে প্রবীণ সব বয়সের মানুষের মিলনস্থল হয়ে উঠেছে এই মেলা। রকমারি জিনিসপত্রের দোকান, হস্তশিল্পের অনন্য সম্ভার আর সুস্বাদু খাবারের স্টল, সব মিলিয়ে এক অন্যরকম আবহ তৈরি হয়েছে মেলা চত্বরে। মেলার অন্যতম আকর্ষণ ছিল বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতি। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না মেলায় এসে অংশগ্রহণকারীদের উৎসাহ দেন। তারা জানান, সিঙ্গুর মেলা শুধু বিনোদনের কেন্দ্র নয়, এটি স্থানীয় ব্যবসায়ী ও হস্তশিল্পীদের জন্য একটি বড় সুযোগও বটে।
প্রতিদিন সন্ধ্যার দিকে মেলা চত্বর হয়ে উঠছে আরও আকর্ষণীয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকগান, যাত্রাপালা সব মিলিয়ে মেলায় লেগেছে উৎসবের রং। আগামী দিনগুলিতে আরও জমজমাট হবে এই মেলা, এমনটাই আশা করছেন স্থানীয় বাসিন্দারা। সিঙ্গুর মেলা মানেই মাটির গন্ধ, ঐতিহ্যের ছোঁয়া আর উৎসবের আনন্দ। আপনি কি এই মেলায় এসেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সিঙ্গুর থেকে রীতা চ্যাটার্জির রিপোর্ট, NEWS PRIMETIMES.
নমস্কার, নিউজ প্রাইম টাইমসের সকল দর্শকের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আছি 2025 হুগলি সিঙ্গুরে। সিঙ্গুরে আমি তুলে নিয়েছি 2025 হুগলি জেলার সিঙ্গুরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। সিঙ্গুর মেলায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি তুলে ধরেছি রাজ্যের মন্ত্রী, কৃষি বিপণন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য। আমি তুলে ধরেছি এখানকার মেলার কমিটির যে সকল সদস্যরা আছেন তাদের মূল্যবান বক্তব্য। এই মেলার উপকারিতা কি, এই মেলা শিক্ষা সংস্কৃতি জগতে কি কেমনই বা প্রভাব ফেলবে, এই সকল কিছু আমি তুলে ধরেছি আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। চোখ রাখুন, সাথে থাকুন, আমি রীতা আপনাদের সাথে। কি বলবেন, মেলার সংস্কৃতি জগতে কি প্রভাব ফেলবে?
অ্যাকচুয়ালি 22তম বর্ষ চলছে সিঙ্গুর মেলা। তো সাংস্কৃতিক বা সাংস্কৃতিক যেসব কর্মযজ্ঞগুলো, সেগুলো মেলার চারিপাশে বিকিকিনি যেরকম চলে, তার সঙ্গে একটা সাংস্কৃতিক কর্মকাণ্ড সিঙ্গুরের বুকে ঘটে যায় এই মেলাকে কেন্দ্র করে। কারণ আমরা দেখেছি বাংলার সাংস্কৃতিক জগতের দিকপাল ব্যক্তিত্ব, গায়ক, লেখক সকলেই এখানে এসে উপস্থিত হন, আমাদের কাছে তাদের মূল্যবান বক্তব্য রাখেন, কেউ তাদের মতামত দেন, কেউ গান করেন, কেউ নৃত্য করেন, পরিবেশন করেন। এইভাবে যে সিঙ্গুরের যে কালচার সংস্কৃতির সঙ্গে মিশে গেছে এবং আপামর সিঙ্গুরবাসীকে উদীয়মান যে সমস্ত তরুণ তরুণী বা অন্যান্য যারা আছে তাদেরকে এই সংস্কৃতি মনস্ক করতে পেরেছে সিঙ্গুর মেলা, এটা আমাদের কাছে একটা বড় গর্বের বিষয়।
আচ্ছা, এই মেলার মধ্যে এমন কি যেটা কিনা আপনাকে আকৃষ্ট করেছে?
সিঙ্গুর মেলাটা হচ্ছে একদম আমাদের অন্তরের মেলা, মানুষের সঙ্গে মানুষের আদান প্রদান, সকলের সঙ্গে একসঙ্গে দেখা, সকলে একসঙ্গে সমবেত হয়ে একটু মুক্তভাবে, একটু প্রাণোচ্ছলভাবে আমরা মিশতে পারি, একটু আনন্দ করার জায়গা পাই, একটু হাসি ঠাট্টা করার জায়গা পাই, একটু আমরা এই যে কালচারাল প্রোগ্রামগুলো দেখতে পাই, সমস্ত কিছুর মেলবন্ধন এই যে সিঙ্গুরে ঘটে যায় এই সিঙ্গুর মেলাকে কেন্দ্র করে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে?
সিঙ্গুর মেলা শুরু হয়েছে 22শে জানুয়ারি এবং শেষ হবে 2রা ফেব্রুয়ারি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
নমস্কার, নিউজ প্রাইম টাইমসে সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি পেয়ে গেছি রাজ্যের মন্ত্রী, আমাদের সকলের প্রিয় বেচারাম মান্না মহাশয়কে। শুনে নেব, চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের পর্দায়।
মুড়িটা রাখো।
স্বাগত দাদা আমাদের চ্যানেলে। এই শিক্ষা সংস্কৃতি জগতে এই মেলা
নিউজ প্রাইম টাইমসকে আমরা ধন্যবাদ জানাই সিঙ্গুর মেলার পক্ষ থেকে। সিঙ্গুর মেলা হচ্ছে সাংস্কৃতিক একটা ভিত্তি এবং এখানকার মেলা সারা জেলার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। আর গত 22 তারিখ থেকে শুরু হয়েছে, 2 তারিখ পর্যন্ত চলবে। বহু মানুষ এই মেলায় আসছেন এবং এই মেলা মূলত সাংস্কৃতিক চর্চার পীঠস্থান, আনন্দের মেলা, মিলন মেলা, সম্প্রীতির মেলা। তাই এই মেলার শ্রীবৃদ্ধি আমরা চাই মানুষের আশীর্বাদে এগিয়ে যেতে।
দাদা কত বছর হচ্ছে এই মেলা?
এটা 22তম বছর হচ্ছে, কেন আন্দোলনের সময় আমরা 3 বছর বন্ধ রেখেছিলাম, নাহলে এর বয়স আরও 3 বছর বাড়ত।
ধন্যবাদ।
আমাদের দেশে মানুষ ধর্ম সম্পর্কে কোনো ধারণাই ছিল না, সেগুলো ব্রাহ্মণ পুরোহিতদের মধ্যে সীমাবদ্ধ ছিল। গ্রামে গ্রামে কিছু দূর অন্তর অন্তর এক একটা জাতি উপজাতি, তাদের প্রত্যেকের দেবতা ছিল, আলাদা আলাদা দেবতা। ইতিহাস পড়লেই বুঝতে পারবেন, যারা জানেন তারা জানেন। এবং তাদের নিজেদের গুরু ছিল, তারা পুজো আর্চা করতো। কিরকম পুজো ধরুন, এরা পাথরের গায়ে চেলি জড়িয়ে দিয়ে, লাল সুতো জড়িয়ে দিয়ে সেটাকে দেবতা মেনে তারা পুজো করতো এবং সেখানে মেলা হতো। মেলা কেন হতো? মেলা হতো এই কারণে যে সেখানে সারা বছর যেসব লোক মানুষ যা উৎপাদন করে সেই উৎপাদিত জিনিস সেই মেলায় এনে বিক্রি করত। যাদের প্রয়োজন আছে তারা সেই মেলা থেকে জিনিস কিনে নিয়ে যেত। এই যে মেলা, এই মেলা হলো আমাদের সমাজ জীবনের আর্থিক, সামাজিক এবং আধ্যাত্মিক মেলবন্ধন।